সকাল বাজে সাড়ে সাতটা, সাড়ে সাতটার দিকে আজকে যে দেখুন রেডি হওয়া শুরু করেছি। রেডি হওয়া বলতে আমি তেমন একটা মেকআপ করি না, তবে আজকে জানি না কেন একটু মেকআপ করতে ইচ্ছা করতেছে। তো এখানে যে প্রাইমার নিয়েছি, আর জানি না কতটা কি মেকআপ করতে পারবো শেষ পেশ, কারণ অনেক সময় দেখা যায় আমি মেকআপ করি তারপরে আমারই আবার পছন্দ হয় না, বা মুখটা কেমন জানি বাড়ি বাড়ি মনে হয়, তারপরে গিয়ে আবার ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেই। আসসালামু আলাইকুম, সুখ দুঃখের সংসারের আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে আবার আরো একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। এখানে দেখুন আমাদের ব্যাগপত্র, লাগেজ সব কিছু রেডি হয়ে গেছে। মানে ওগুলো আমি রাতের বেলায় রেডি করে রেখেছিলাম যাতে সকালে কোনো গ্যাঞ্জাম না হয়। তো সকালে উঠে আজকে আর চা খাওয়া হয়নি, চা খাওয়ার পরিবর্তে ভাবলাম ভাত খেয়ে নেই। ভাত খাওয়া শেষ করে আরিয়ানকেও রেডি করে দিলাম। আরিয়ানের বাবা অলরেডি রেডি হয়ে গেছেন, শুধু আমার আর কি, আমারও ড্রেস পরা হয়ে গেছে, শুধু মেকআপটা বাকি রয়েছিল। আহ কোথাও একটা যাচ্ছি, আলাদা একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে, ভাবলাম হালকা করে একটা মেকআপ করি। অনেকদিন থেকে বাংলাদেশে যাওয়ার প্ল্যান চলতেছে, তো ফাইনালি আজকে আর কি আমরা চলে যাচ্ছি। তো আমি আহ এই যে এখনো চলতেছে, মানে একবার মেকআপ করে মুখটা ধুইলাম, ধুয়ে আবারও হচ্ছে, একটু পাতলা করে মেকআপ করতেছি। তার কারণ আগের বার মানে একটু গাঢ় করে মেকআপটা করে নিয়েছিলাম। তো যাই হোক, আমার মেকআপের এই অবস্থা, আমি যখনই মেকআপ করতে যাই এরকম কাণ্ড ঘটাই। সাড়ে আটটা বেজে গেছে, এদিকে আমাদের গাড়িও চলে এসেছে। তো যাই হোক, এখন সবকিছু ঘর থেকে বের করে নেওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি রয়েছিলাম। আমারও গুছগাছ করে উম শেষমেশ বেরিয়ে পড়বো। যেহেতু শীতের সিজনে যাচ্ছি, তো ব্যাগের সংখ্যাটা একটু বেড়ে গেছে। আমাদের কাপড় চোপড়েই দেখা গেছে বড় একটা লাগেজ ভরে গেছে, আর বাকি আরো দুই তিনটা, তারপরে একটা ব্ল্যাঙ্কেট নিচ্ছি, সবকিছু মিলিয়ে অনেকগুলো ব্যাগ হয়ে গেছে। জানি না গাড়ির কোন দিক দিয়ে ব্যাগগুলো জায়গা করা হবে। গাড়ির ডিকিতে হয়তো একটা ব্যাগ রাখা যাবে, বাকিগুলো কোন দিক দিয়ে রাখবো। তো জুবাইরকেও সাথে নিচ্ছি, যেহেতু কয়েকটা ব্যাগ আছে, আর ব্যাগগুলো ওখানে গিয়ে ইমিগ্রেশন চেকপোস্ট, তো ওই দিক দিয়ে আবার টানাটানি করতে হবে, সেই জন্য আর কি জুবাইরকে সাথে নেওয়া। ও আমাদেরকে নৌকাতে উঠিয়ে দিয়ে আবার ও গাড়িতে করে চলে আসবে, ততক্ষণ অবধি আর কি গাড়িও থাকবে। অনেকে বলতে পারেন যে বাসায় কাকে রেখে যাচ্ছি, বাসায় আমার সেজো বোন শারমিন ভিলেজ লাইফস্টাইল, তো ওনাকে তো আপনারা চিনেন। আর আমি বাইরে কোথাও গেলে বেশিরভাগ সময় ওনাকে এনে রেখে যাই, কারণ আগে কোথাও গেলে মাকে এনে রেখে যেতাম, কিন্তু এখন তো বাবা অসুস্থ, বাবাকে বাসায় একা রেখে মাকে আনার সাহস পাই না, ওর জন্য এখন বোনকেই আনা হয়। তো যাই হোক, কোনো মতে ব্যাগগুলো ম্যানেজ করা হয়েছে। আর এই ব্ল্যাঙ্কেটের ব্যাগটা আর কি শেষ পর্যন্ত ওই সিটের মধ্যেই রাখতে হয়েছে। খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। বাংলাদেশে যাওয়ার টুকটাক শপিং, মানে কার কার জন্য কি নেওয়ার প্রয়োজন ছিল, মোটামুটি শেষ। তো গতকালকে রাতে হঠাৎ করে আহ মানে ভাবির একজন ভাইয়া আর কি বলতেছেন ওনার জন্য একটা ক্রিম নিতে, যেটা নাকি উনি ওইদিকে খুঁজে পাচ্ছেন না। তো যাই হোক, উনি বলেছেন আর নেব না, এরকম তো কোনো কথা হতে পারে না, তো ওই জন্য আর কি আর একটু সকাল সকাল আসা। তো আমরা এখন চলে এসেছি করিমগঞ্জে, ওখানে কসমেটিক্স এর বড় বড় দোকান আছে, তো ভাবতেছি ওগুলোতে খুঁজে দেখবো। কিন্তু এখানে এসে দেখি এখন একটা দুইটা দোকান খোলা, যেহেতু আমরা খুব সকাল সকাল চলে এসেছি, একটা দুইটা দোকান খোলা, সবকটা দোকান খুলে নাই। তো যাই হোক, অনেক খোঁজাখুঁজি করে পরে আর কি ক্রিমটা নেওয়া হয়েছে। আর তারপরে এখন আমরা যাওয়ার সময় আর কি যা যা নিব ভাবতেছি কিছু ফল নিব, কারণ বাংলাদেশে নর্মালি ফলের দামটা একটু বেশি থাকে। প্রথমে কমলা কিনতে এসেছিলাম, তো এখনো ফলের সবকটা দোকান খোলে নাই, যেহেতু আমরা সকাল সকাল এসেছি। তো হাতে গোনা চার পাঁচটা দোকান খোলা হয়েছে, তার মধ্যে থেকে মানে হেঁটে হেঁটে দেখলাম কোন দোকানে ভালো কমলা আছে। তো শেষমেশ একটা দোকান সিলেক্ট করে ওখান থেকে আর কি কিছু কমলা নিচ্ছি, আর তারপরে আরো কিছু আপেল আর আঙ্গুর নিতে হবে। ভাবছিলাম একটু বেশি করে নিব, কিন্তু আহ বর্ডারের অবস্থা কি হবে ঠিক জানি না, কারণ এখন ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে যে পরিমাণে পলিটিক্যাল ঝামেলা চলতেছে, বাংলাদেশিদেরকে ইন্ডিয়া ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে, শুধু বাংলাদেশ ভিসা দিয়ে যাচ্ছে বলে আমরা যেতে পারতেছি। তো যাই হোক, ওখানে যাওয়ার পরে বোঝা যাবে আহ কন্ডিশনটা কি রকম। কোনো কিছু বেশি পরিমাণে দেখলে যদি আবার নিতে দেয় না, তো ওই জন্য আর কি একটা মোটামুটি পরিমাণে নিচ্ছি। এখান থেকে দুই কেজি আঙ্গুর কিনলাম আর চার কেজি আপেল আর কিছু শুকনো খাবার দাবার কিনে আমরা এই যে ফাইনালি এখন আহ ইমিগ্রেশনের ওখানে চলে যাচ্ছি। প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পরে আমাদের সব কাজ শেষ হয়ে ফাইনালি আমরা সাড়া পেয়েছি, মানে নৌকা পর্যন্ত আসতে পেরেছি। গত বছরের আগের বছর আমরা প্রথম বাংলাদেশে গিয়েছিলাম, তখন কিন্তু এতটা ঝামেলা পোহাতে হয়নি। এইবার আসলে যেরকমটা ভেবেছিলাম তার থেকেও বেশি ঝামেলা পোহাতে হয়েছে। তো জানি না, যাই হোক আমি পরে আপনাদেরকে এখানকার অবস্থার কথাটা বলবো। তো আপাতত আমরা নৌকায় উঠে গেছি, নৌকা ছেড়ে দিবে। সেই মুহূর্তটা আমাদের সাথে সাথে আপনারাও এনজয় করুন। এটা হচ্ছে কুশিয়ারা নদী। মাঝে মধ্যে আমি যে নদীটাকে আপনাদেরকে দেখাই, তো সেই নদী। আমরা বর্তমানে ইন্ডিয়ার পাশেই আছি। আর এখন নৌকা ছেড়ে দিবে, নৌকাতে করে বাংলাদেশের সাইডে আর কি যাব। তো ওখানে হিজাবটা খুলে পর্যন্ত ওরা চেক করেছে, ওই জন্য আমার অবস্থা একেবারে পাগলের মতন হয়ে গেছে। আমাদের নৌকাতে করে ওই যে আরেকজন প্যাসেঞ্জার আসতেছেন, উনিও যাবেন, তাই আমরা আর কি এখনো নৌকাতে বসে আছি ওনার জন্য অপেক্ষায়। তো উনি আসলে আমরাও মানে আমাদের নৌকাটা আর কি ছেড়ে দিবে।
আমার
তো সব কাপড় রে এমনি মাটি সাটি
সারা সারা
এখন আগে চেক করে আগে ওলা
করিয়া
ইস্ত্রিতে কাপড় চোপড় আনছে, সারা ভিতরে লেপতে উতলে
করছিল না।
কি বাজে অবস্থা।
বসে থাকিস। মাথা গরম।
ওই যে দেখুন জুবাই দাঁড়িয়ে আছে, আমি ওকে বাই বাই দিয়ে মানে আমাদের নৌকাটা আর কি ছেড়ে দিয়েছে।
একশোর মাঝে করলে ত্রিশ পার্সেন্ট করবো না, ত্রিশ পার্সেন্ট করবো। ও যা রাগ উঠেছে এখন বুঝতে পারতে না এখন।
ওই আমারে দিস বাদে।
জেলা ও যাইতে হইলে তো ওলা সব মানিয়া চলা।
ও জুবের।
আমার অবস্থাটা দেখুন ভূতের মতন হয়ে গেছে। হিজাব, তারপরে হিজাব ক্যাপ সবকিছু খুলে একজন মহিলা পুলিশ আর কি উম চেক করেছে। আর প্রতিটা কাপড় চোপড় মানে লাগেজ গুলোর এমন হাল করেছে, একটা মোজা পর্যন্ত বাদ রাখেনি, মোজাটাও খুলে মানে ওরা স্ক্যানিং মেশিন দিয়ে চেক করেছে। প্রথম দুইটা ধাপ মোটামুটি ঠিক ছিল, কিন্তু লাস্ট ধাপ যে বিএসএফ রা চেকিং করে, তো ওখানে এসে আর কি একেবারে নাজেহাল অবস্থা। শুধু আমাদের না, সবারই এরকম। একটা একটা করে কাপড় চোপড় আলাদা একটা গড়ে নিয়ে, মানে কি বলবো, কাপড় চোপড় খুলে চেক করার মতন একটা অবস্থা আর কি। আমার এত খারাপ লেগেছিল, মনে হয়েছিল যে বাংলাদেশে আর যাবো না, রাগ করে ওখান থেকে চলে যাব। তো যাই হোক, পরে ভাবলাম আহ এখন যদি আবার এখান থেকে রাগ করে চলে যেতে চাই তাহলে ওরা আমাদেরকে ছাড়বে না, সন্দেহ করবে। তো ওই যে দেখুন আমরা একটু একটু করে যত সামনের দিকে এগোচ্ছি, মানে বাংলাদেশের কাছে যাচ্ছি আর ইন্ডিয়া থেকে দূরে সরে যাচ্ছি। ও যে আমাদের করিমগঞ্জ শহর দেখা যাচ্ছে, আমরা যেখানে এসে দাঁড়াই মাঝে মধ্যে ওই জায়গাটাও দেখতে পাচ্ছেন। আর আমরা এই যে বাংলাদেশের কাছে চলে এসেছি, এদিকে আমার ভাইয়ের ছেলে আর ভাইয়ের একজন শালা, ওরা আর কি আমাদেরকে রিসিভ করে নিতে এসেছে। যাই হোক, বড় বড় ব্যাগগুলো ওনারাই নিয়ে নিলেন, আমি সেই ফাঁকে একটু ভিডিও করেছিলাম। হাতে ব্যাগপত্র নিয়ে কাপড় চোপড় সামলিয়ে আসলে মোবাইল বের করে ভিডিও করার মতন অবস্থায় ছিলাম না। তো আমার ক্যামেরাম্যানও নেই, যদি জুবাইরকে আনা যেত তাহলে ভালো হতো, সবকিছু ভিডিও করে রাখতে পারতো। তো আমরা এখন বর্তমানে যে দেখুন বাংলাদেশের এরিয়াতেই আছি, আর এখানেও আরো তিনটা কাজ চলবে। তো শেষমেশ আমরা কি এটা ইমিগ্রেশন মনে হয়, তো ওখানেই এসেছি। ব্যাগ পত্রগুলো চেক করে তারপরে আমরা ওই বাইয়ের বাড়ির উদ্দেশ্যে আর কি জকিগঞ্জে কালীগঞ্জে রওনা দিলাম। তো আমরা একটা সিএনজি নিয়েছি, আহ মানে ওই বাইয়ের ছেলেই আর কি নিয়েছে, তবে ওটাতে আর তাদের জায়গা হয় নাই, কারণ আমাদের ব্যাগ পত্র আমরা তিনজনে মানে সিএনজিটা ভরে গেছে। তো ওনারা বাইকে করে যাচ্ছেন আর আমরা আর কি পেছন পেছন আহ তাদেরকে ফলো করে করে যাচ্ছি। যদিও আগের বার এসেছিলাম, রাতের বেলা এসেছিলাম, যাওয়ার যাওয়ার বেলা আর কি শুধু দিন ছিল, তো অতটা মনে নেই রাস্তাঘাট। তো ফাইনালি আমরা এই যে ওই সুন্দর রাস্তাটা চলে এসেছি। এই রাস্তাটা আমার এত ভালো লাগে, চারদিকে ফিশারি আর রাস্তার দুই পাশে শুধু গাছ আর গাছ, এত নিরিবিলি সবুজে ঘেরা একটা রাস্তা। আরো পাঁচ সাত মিনিটের ভেতর হয়তো আমরা পৌঁছে যাব। ওখানে এসে দুপুরের খাবার খেলাম, আহ তারপরে আর কি এই একটু হেঁটে হেঁটে দেখতেছি। তো গত বছর আমরা যখন আহ ওই ভাইয়ের বাসায় এসেছিলাম তখন ওনারা গ্রামে ওনাদের বাড়িতেই থাকতেন, কিন্তু এখন ওনারা জায়গাটা চেঞ্জ করেছেন। এই যে দেখুন কালীগঞ্জের বাজারের পাশে একটা মাদ্রাসা দেখা যাচ্ছে, তো ওই মাদ্রাসার পাশেই আর কি ওনারা ওনারা এখন একটা ফ্ল্যাট নিয়েছেন। ওই ফ্ল্যাটে ওনারা থাকেন প্রায় এক বছর থেকে। আগে ওনারা ওনাদের ওই ওয়াশারের আর কি গ্রামের বাড়িতেই থাকতেন, ওই বাড়িটা মনে হয় এখন ফাঁকা আছে। তো এখানে আহ ছয় সাতটা ফ্ল্যাট আছে, তার মধ্যে থেকে আর কি আহ উপর থেকে ওনারা দুই নাম্বার ফ্ল্যাটটাতেই আর কি আছেন। তো আমি আরিয়ানকে নিয়ে একটু উপরে এসেছি আশেপাশের জায়গাগুলো একটু দেখার জন্য, কারণ এই জায়গাটা তো আমাদের কাছে একেবারেই নতুন। আগের বার যখন এসেছিলাম আমরা ওনাদের বাড়িতেই দেখেছি, তো এখন এই জায়গাটা সম্পূর্ণ নতুন লাগতেছে। আর আমি উপর থেকে যে আশেপাশের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, অনেকে হয়তো চিনতে পারতেছেন। এখানে এসে ভিডিওতে ভয়েস দিতে গিয়ে আমার মাইক্রোফোনটা দেখি খারাপ হয়ে গেছে, সেই সাথে নেটওয়ার্কের এত সমস্যা। তো এখানে যদিও ওয়াইফাই আছে, ওয়াইফাই কানেক্ট করে আমি গতকালকে ভিডিও দিয়েছি। আর আমি যে বাংলাদেশে চলে এসেছি এই খবরটা জানানোর জন্যই আর কি স্পেশালি আজকের এই ভিডিওটা শেয়ার করা। বিয়ে বাড়িতে এত বাচ্চাদের চেঁচামেচি, এর মধ্যে আমি আর কি ছাদের উপরে উঠে ভিডিওতে ভয়েস দিয়েছি। হয়তো মাইক্রোফোনের সমস্যার কারণে আমার ভয়েসটা শুনতেও আপনাদের সমস্যা হচ্ছে। তারপরে ভাবলাম ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নেই, তা না হলে আপনারা অনেকে হয়তো জানবেনই না যে আমি এখানে চলে এসেছি। আরিয়ান এখানে এসেই ও যে বাড়ির মতন দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। তো ও এখানে আসলে মনে হয় ওর একেবারে আপন মামার বাড়ি এসেছে। আগেও কিন্তু এরকম মনে করতো, এবার একটু বড় হয়েছে তারপরেও। এই যে দেখুন আহ পাশেই হচ্ছে যে ফ্ল্যাটটা আর কি, ওটাই ওনাদের।
ও এখন দেখুন এখানে এসে দৌড়াদৌড়ি করতেছে, কিন্তু সম্পূর্ণ রাস্তা আর কি যখন আমরা সিএনজিতে করে আসছিলাম তখন ওর কি অবস্থা ছিল আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে ভিডিওটা আগে দেওয়া হয়নি, তাই একটু শেষের দিকে উলট পালট করে দিলাম। এই যে দেখুন সিএনজিতে ওঠা মাত্রই ও ঘুমিয়ে পড়েছিল। আমি ওকে সামলাবো না ব্যাগ সামলাবো, এদিকে এখানকার সিএনজি গুলোর পাশ দিয়ে দরজা নেই। তো যাই হোক কোনো মতে আর কি ওকে নিয়ে আসা। তো সন্ধ্যার পরে আমরা বসে বসে নুডলস খাচ্ছি, আর ক্যামেরাম্যান ছাড়া ট্রাইপড ছাড়া যতটুকু সম্ভব টুকটাক যখন মনে হলো একটু ভিডিও করে রাখলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আরিয়ানের বাবা সারাদিনের দখলের জন্য মনে হয় অনেক টায়ার্ড, তো উনি এখানে এসে ঘুমাচ্ছিলেন। তো শেষমেশ ভাই এসে ডেকে তুললেন চা খাওয়ানোর জন্য। এখন বাজে রাত দুইটা, দুইটার সময় দেখুন আহ কেক কাটা হবে আর জামাইকে আর কি মেহেন্দি পরানো হবে। তো জামাইয়ের কিছু আহ বন্ধুরা এসেছে ঢাকা থেকে, তারপরে এই লোকাল কিছু বন্ধুরা, তো ওরাও আছে আর সাথে আমরা আর কি। তো আগে কেকটা কাটা হচ্ছে, তারপরে মেহেন্দি পরানো শুরু হয়েছে। যে দেখুন ওটা হচ্ছে নতুন জামাইয়ের ছোট বোন, আহ কিছুদিন আগে যার বিয়ে হয়েছিল, তো ওরা আর কি মেহেন্দি পরাচ্ছে। এখানে আসার পরে আসলে মনে হয় না যে আমি নতুন একটা জায়গায় এসেছি। ওদের বিহেভিয়ার সবকিছু মিলিয়ে মনে হয় যে আমার আপন ভাইয়ের থেকেও আরো মনে হয় বড় কোনো রিলেটিভ ওরা। তো এত হাসি খুশি, মানে হাসি খুশির মধ্যে ব্যস্ত রাখে আমাদেরকে, ভালোই লাগে। তো যাই হোক আজকের মতো এই পর্যন্ত। আগামী ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।